ওই দেখো বন্ধুরা কত মেঘ ধরিয়েছে, প্রচুর। তো আমি এখন মাঠে চলে এসেছি, তো দেখতে এসেছিলাম যে ছেলে কোথায়। তো ছেলে অনেক আগে চলে গেছে নাকি বাড়ি। আমি এসে সামনে দিয়ে আর ও আর এক জায়গা দিয়ে চলে গেছে। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি, সরি বৃষ্টি না মেঘ। ওই দেখো বাবরে কি কালো, ঝড় আসবে, প্রচণ্ড গরম। আর সকাল দিকে প্রচণ্ড গরম ছেড়েছিল, তো গরমের ভাব দিকে বুঝতে পেরেছিলাম যে আজকে ঝড় দেবেই। তো ভয় করছি বাবা। আমি ভাবলাম যে আবার করে স্নান করব, স্নান করা হয়তো হবে। এত মেঘ কি বলবো। একটু কাজে ব্যস্ত ছিলাম। কাজে ব্যস্ত বলতে আমি সেই চৌকির তলে ঢুকে মানে সেই নিচগুলো আর পরিষ্কার করলাম আর কি, ওই জন্য এরকম অবস্থা। তো ভেবেছিলাম যে দুপুর দিকে স্নান করবো, মানে যা গরম পড়ছিল সকালে একবার স্নান করা হয়ে গেছিলো, তো ভাবলাম যে আর একবার স্নান করবো, কিন্তু আর হয়নি আর কি। তো কাজ বাজ নিয়ে ব্যস্ত ছিলাম। তো এখন প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি তো না ঝড় আসবে। আর তোমরা তো দেখছো আমাদের কত সুন্দর একটা রুম। তো এটা হচ্ছে রান্নাঘর, বেড়া ঠেড়া কিচ্ছু নেই। তো ঝড় আসলে মনে হয় না এ থাকবে। তো নতুন করে একটা করার কথা ছিল, মানে এই বন্ঠন দিয়েই করার ছিল, করার কথা ছিল আর কি। তো কাজের চাপে আর করতে পারছে না, তো এখন না করলেও কদিন পরে করবে আর কি। তো দেখি ছেলে কি করছে। তো চল, এই দেখো ঝড় উঠে গেছে, এই দেখো, এই দেখো মেঘটা দেখো কোথায় গেছে। এখন ভাবছি যে যদি বৃষ্টি হয়, ঝড় হচ্ছে, হালকার মধ্যে ঝড় হচ্ছে বেশ ভালো কথা, কিন্তু এর মধ্যে যদি বৃষ্টি শুরু হয় তাহলে রান্না খাওয়া সব বন্ধ হয়ে যাবে। কেননা বাইরে উনুন ঘরে না এখনও, ঘরে এখনও উনুন তৈরি করা হয়নি আর কি। তো মাটি দিয়ে হালকা পাতলা করা হয়েছে, মানে জামিন না কি বলে ওসব দেওয়া হয়েছে, এখনও ঠিকঠাক করা হয়নি। তো বাইরের উনুনটাও ভেঙে গেছিলো, তো ওটাও ঠিক করলো। আর একটা বাদ আছে, কেননা আপাতত রান্না করে খেতে হবে আর কি, ওই জন্য। ওইদিকে জলও পড়ছে না, ভাবলাম কি জল পড়বে তারপরে স্নান করবো, তো জলও আসছে না, জলটাও কমে গেছে আর কি। তো কি করবো এখন, চান্দানও বন্ধ। আর তারপর থালা বাসন ধোয়ার জল, তারপর বাথরুম ফাথরুম করার, স্নান করার জল, এইসব কিছুই গুছিয়ে রাখিনি আর কি। সকাল থেকে না প্রচণ্ড জল পড়ছিল, নিয়ে পরে আমাদের পাইপটা না ভেঙে গেছিলো, নিয়ে পরে আবার ঠিকঠাক করে রেখে দেওয়া হয়েছে। ভাবলাম যে জল টল আবার আসবে, তা আর আসছেই না।
তো চলো, এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেছো? ওই দেখো। তো আমার স্নান টান করা রেডি। তো সেরকমভাবে স্নান করতে পারিনি কোনো রকম আর কি, এক এক বালতি জল হয়েছিল সেটা দিয়ে স্নান করলাম। কি হলো? এই দেখো ছোলা নিয়ে বসে গেছি। আর আমার ছেলের কি অবস্থা, এসবগুলো সব এইভাবে রেখে দিচ্ছে। মানে আমি না সবসময় গোছাতে গোছাতে হাঁপিয়ে গেছি, মানে মানে বিরক্ত ধরে গেছে এরকম। এতবার গোছাবো আর আমার ছেলে দুষ্টুমি করে সব কিছু এলোমেলো করে রেখে দেবে, মানে অসহ্য ধরে গেছে আমার। আজকে রেগে কিছু গোছাই নি যে থাক এরকম, কত আর পারা যায়। আর এদিকে দেখো বই কিছুটা পড়ে রেখে দিয়েছে। তো আমি এটা পড়ার শেষে আমি গুটিয়ে রেখে দিয়েছিলাম, নিয়ে পরে ও আবার নামিয়েছে, নামিয়ে খেলা করে রেখে দিয়েছে এরকম। আর আমাকে আবার বলে গেছে এগুলো ওঠাবে না, ওঠালে আবার আমি নামাবো, তো ওইখানে থাক এরকম। তো বাটি পাইনি, তো বাটির বদলে দেখো এইখানেই বসে পড়েছে, এই দেখো খেতে। তো এই ছোলাগুলো দিয়ে ছাতু করা হবে, তো ছাতু মেশিনে ভাঙানো হবে, মিক্সারে আর হবে না। ভালোই লাগছে খেতে। তো ছেলেকেও কিছুটা দিয়েছিলাম, ছেলে খাচ্ছিল, নিয়ে এবার ওটা আর দেখানো হয়নি আর কি। আমি বসে গেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। মানে সকালে কি খেয়েছিলাম, জল ঢালা ভাত খেয়েছিলাম, ওই জন্য আর তোমাদেরকে দেখালাম না যে জল ঢালা ভাত দেখাবো, ওই জন্য আর দেখালাম না। তো এখন বসে গেছি, এই তো ভাতের খিদে পেয়েছে কিন্তু ভাত নেই, তো ওই জন্য এই ছোলা নিয়ে বসে পড়ছে। আর একে তো খিদের সময় না, ভাতের খিদেতে যদি ছোলা খায় তো আর মন ভরে, মন ভরে না, ভাতে খেতে ইচ্ছা করে। তো যাই হোক কী করবো, কিচ্ছু করার নেই, তো ছোলাই খেতে হবে, খাই। আর এইদিকে তো বৃষ্টি হচ্ছে, মানে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। তো যাই হোক এরকম বৃষ্টি হলে কোনো অসুবিধা নেই, উনুন টুনুন আর ভিজবে না আর কি। তো বৃষ্টিটা কমে গেলে তারপরে ভাত রান্না করতে হবে, ভাত না রান্না করলে পেটে আর ভাত যাবে না। তো ঠাকুরের আশীর্বাদে অল্প কিছু বৃষ্টি হচ্ছে, হোক। কারেন্টটা ভেবেছিলাম কি কারেন্টটা হয়তো চলে যাবে, তো দেখছি না কারেন্টটা যায়নি। আর সকালে আমি ভিডিও করিনি, কেননা সকালে প্রচণ্ড কাজ ছিল। কাজ বলতে কি আমার অনেকগুলো জামা কাপড় কাচা হয়নি, তারপরে সেই বাড়ি এদিকে ওদিকে নোংরা ঠোংরা ছিল, তো সেগুলো পরিষ্কার করলাম। তো কাউকে দিয়ে যে ধরাবো সে মানুষটা নেই, আর ফোনটা রাখবো কিসে, ওই জন্য আর দেখাতে পারিনি, বুঝছো। আর কোনো কাজ দেখাতে গেলে আর একজনের দরকার হয়, কারণ কেউ যদি ক্যামেরাটা ধরে দেয় তারপরে আমি দেখাতে পারি যে কী কাজ করছে না করছে, যেটুকু আমার সম্ভব মানে যেটুকু পারে আর কি সেটুকুই দেখায়, এর বেশি আর পারি না। তেমন কেউ নেই যে তাকে হাতে তাকে দেবো যে আমাকে একটু সাহায্য করে দাও, কেউ নেই। তা নিজে যেরকম পারি সেরকমই করে দিই। তো চলো, তো এখন বাজে রাত দশটা, আর এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর ছেলে দেখো খেয়ে ঠেয়ে ঘুমিয়ে পড়ছে। তো ছেলেকে দেখানো হয়নি কেননা ও ক্যামেরার সামনে আসতে চায় না। আর যদিও বা গেছিলাম ওকে দেখাতে, তো প্রচুর পরিমাণে কান্না করছিল, ওই জন্য আর তুলিনি আর কি। তো আজকে তো তেমন কোনো কাজ বাজ করাই হয়নি, মানে তোমাদেরকে আর দেখানো হয়নি আর কি। তো যাই হোক, কালকে থেকে আর এরকম ভুল হবে না। সারাদিন যাই করি না কেন সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আর কি। তো আজকে তো সেরকম ঝড় হয়নি, বৃষ্টিও হয়নি, হালকা হালকা বৃষ্টি হয়েছিল, তাতেও কারেন্ট চলে গেছিলো। তো কারেন্ট সত্যি চলে গেছিলো, আর এই খাওয়ার আগে একটু আগে এলো, তো তখনই আমি তাড়াহুড়ো করে খেয়ে নিলাম, কেননা ভাবছিলাম যে আবার যদি কারেন্ট চলে যায় তাহলে আর কিচ্ছু হবে না। কী হলো? ছেলে উঠে গেছে, উঠেও দাদুর কাছে যাচ্ছে শুতে। আর ভালো লাগছে না। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। আর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। তো আমি যখনই ভিডিও করি তো এদের তখনই কথা বলার টাইম হয়, এত বিরক্ত করে না এরা, কেউ গান চালাবে, কেউ জোরে জোরে কথা বলবে, এরকম বিরক্ত ধরে দেবে সব সময় এরকম। যখনই ভিডিও করবো তখনই এত চিৎকার করবে, কি বলবো, কিচ্ছু করা যায় না। তো যাই হোক, আজকের মতন টাটা, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো।